কড়া নিরাপত্তার মধ্যে আজ থেকে শুরু হলো পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। বিধানসভার দক্ষিণ গেটে বসানো হয়েছে ড্রপ গেট মেশিন। উত্তর দিকে গেট দিয়ে ঢোকার জন্য মন্ত্রীদের ছাড়পত্র রয়েছে। পশ্চিম দিকের গেট কেবলমাত্র সাধারণ দর্শনার্থীদের জন্যই বরাদ্দ। নতুন এই বিধি বিশেষভাবে উল্লেখযোগ্য। যদিও আকাশবাণীর দিকের গেট দিয়ে সকলের জন্য দ্বার উন্মুক্ত না থাকলেও বিশেষ প্রয়োজনে মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে প্রচার মাধ্যমের কর্মীদের পাশাপাশিরা ওই গেট দিয়ে ঢুকতে সেই অর্থে কোনো বাধা পাবেন না, এই বলে বিধানসভার সচিবালয় সূত্রে জানানো হয়েছে। বিধানসভার অধিবেশনের সূচনায় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান বিএ কমিটির বৈঠকের রিপোর্টের কথা। কার্যকরী উপদেষ্টা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগামী 10 তারিখ পর্যন্ত আপাতত চলবে সভার কাজ। এরপর শোক প্রস্তাব পাঠ করেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভার প্রাক্তন সদস্য আব্দুল কায়ুম মোল্লা, নারায়ণ বিশ্বাস, গায়ক ও বিধায়ক অনুপ ঘোষাল, চিত্তরঞ্জন রায়, মহারানী কোঙার, উস্তাদ রাশিদ খান, দেবারতী মিত্র প্রমুখের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর আজকের সভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, মুলতবি হয়ে গেল, আগামীকাল ফের বসবে বিধানসভার অধিবেশন।